বলতে চাই যে উত্তরা ট্রেনটি কি আপনার বুকের উপর দিয়ে যেত মাননীয় ডিজি মহোদয়? আপনার বাবার পকেটের টাকা কি খরচ করে এই উত্তরা ট্রেন কি পরিচালিত হতো? যদি পরিচালিত না হয়ে থাকে তাহলে রেলওয়ে এই উত্তরা ট্রেন কেন বন্ধ ঘোষণা করা হলো, কেন বন্ধ হলো আজ এক বছর থেকে? সম্মানিত প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অত্যন্ত বিজ্ঞ মানুষ, আপনি দেশ চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ, আপনাকে সহযোগিতা করতে রাজি আছি আমরা। আপনি উত্তরবঙ্গ থেকে একটাও উপদেষ্টা নেন নাই, তাতেও আমরা কোনো আপত্তি নেই। কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা, কোন কারণে উত্তরা ট্রেনটি বন্ধ হলো? যে ট্রেনটি হলো উত্তরবঙ্গের মানুষের জন্য একমাত্র যাতায়াতের জন্য, গরিব, ছাত্র, শ্রমিক, জনতা, মালিক, ব্যবসায়ী, সর্বস্তরের মানুষের জন্য চলাচলের যাতায়াতের সুবিধার একমাত্র মাধ্যম। আপনার কাজ হলো, রাষ্ট্রের কাজ হলো জনগণের সুবিধা করা, জনগণের ভোগান্তি বাড়ানো নয়। আপনি কেন বন্ধ করে দিয়ে এই উত্তরবঙ্গের লক্ষ লক্ষ মানুষের ভোগান্তির জন্য আপনি এই উত্তরা ট্রেনটি বন্ধ করলেন, এর জন্য দায়ভার কে নেবে? মাননীয় উপদেষ্টা, আমি আপনার মাধ্যমে, আপনার দ্বারা আমি রেলওয়ে ডিজিকে বলতে চাই যে রেলওয়ে ডিজি মহোদয়, আগামী 1 তারিখের মধ্যে যদি, জানুয়ারির 1 তারিখ থেকে যদি আপনারা এই উত্তরা ট্রেনটি চালুর ব্যবস্থা করে না দেন, তাহলে এই উত্তরবঙ্গের সকল স্টেশন থেকে উত্তরবঙ্গের সকল মেহনতি শ্রমিক, ছাত্র জনতা, শিক্ষক, আলেম ওলামা, সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে নাটোর থেকে, সরি, উত্তরবঙ্গ থেকে ঢাকাগামী যত ট্রেন রয়েছে সমস্ত চলাচল বন্ধ করে দেওয়া হবে। আমরা আর চাই না কোনো উদ্ভূত পরিস্থিতি সৃষ্টির আগেই সমস্যার সমাধান করা হোক। যদি সমস্যার সমাধান না হয়, তাহলে আপনার ঢাকার সঙ্গে উত্তরবঙ্গের চলাচলের কোনো প্রয়োজন নেই। আমার বিভাগীয় শহর রাজশাহী, আমার ছাত্র, আমার শ্রমিক, আমার জনতা, আমার ব্যবসায়ী না খেয়ে মরে যাবে, তারা চলতে পারবে না, তারা পকেটের টাকার অভাবে আত্মীয়র বাড়িতে যেতে পারবে না, ব্যবসায়ী প্রতিষ্ঠানে যেতে পারবে না, কর্মস্থানে যেতে পারবে না। আপনার ঢাকার সঙ্গে আমার উত্তরবঙ্গের তো যোগাযোগের কোনো প্রয়োজন নেই, আমার উত্তরবঙ্গের মানুষ যদি না বাঁচে। এই জন্য আমি উত্তরবঙ্গ বাঁচাও, দেশ বাঁচাও, উত্তরা বাঁচাও, রেলওয়ে বাঁচাও। যদি আপনি রেলওয়ে ডিজি মহোদয়, আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনি যদি এটি চালু না করেন, আপনি যদি না পারেন, আপনি ব্যর্থ যদি হয়ে যান, আপনি রিজাইন দিয়ে চলে যান, ওই জায়গায় আপনার চেয়ে ভালো লোক আছে বাংলাদেশে, সে জনসম্পদ আছে, তারা দেশ চালাবে, রেলওয়ে চালাবে ইনশাআল্লাহ। আমি রেলওয়ে পশ্চিমের পরিচালককে বলতে চাই, আপনি অনেক ভালো মানুষ শুনেছি, কিন্তু ভালো মানুষের কাজ মানুষকে কষ্ট দেওয়া নয়। আপনি রেলওয়ে উত্তরা বন্ধ করে দিয়ে সে পার্বতীপুর থেকে রাজশাহী পর্যন্ত অসংখ্য মানুষের প্রতিদিন কষ্ট দিয়ে যাচ্ছেন, আপনার এই কষ্ট আমরা মেনে নিতে রাজি নাই। এর জন্য আপনার প্রতি অনুরোধ থাকলো যে আপনি অতি সত্বর এর ব্যবস্থা গ্রহণ করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই কর্মসূচি শুধু আজকে দিয়ে শেষ নয়, আমাদের এই মানে পার্বতীপুর থেকে রাজশাহী পর্যন্ত সবচেয়ে বেশি রেলওয়ে স্টেশন হলো যে উপজেলায়, সেটা হলো নলডাঙ্গা উপজেলা। এখানে চারটে রেলওয়ে স্টেশন রয়েছে, যার কারণে অন্য জায়গার মানুষের চাইতে এই নলডাঙ্গার মানুষের, এই নলডাঙ্গা বড় হাট রয়েছে, এই হাটের মানুষের সুবিধার জন্য এই নলডাঙ্গাবাসী, আপনাদের দায়িত্ব অনেক বেশি, তাই আপনারা এখান থেকে শুরু করেছেন, এই কাজটা অব্যাহত চলতে থাকবে। আমাদের পরবর্তী কর্মসূচিগুলো রয়েছে, আমরা প্রত্যেকটা স্টেশনে মানববন্ধন করব। মানববন্ধন পর আমরা ডিসিদেরকে স্মারকলিপি দেবো, এরপরে গণস্বাক্ষর রয়েছে। এর মাঝে প্রত্যেক দিন যারা যুব সমাজ রয়েছে, ফেসবুকে তোমাদের অনলাইনে এই দাবির প্রচার এবং সাংবাদিক ভাইদের মিডিয়ার মাধ্যমে এর প্রচারটা চলতে থাকবে ইনশাআল্লাহ। এরপর 1 তারিখের মধ্যে যদি রেলওয়ে ডিজি মহোদয় সাড়া না দেন, তাহলে আমরা উত্তরবঙ্গ থেকে ঢাকার সমস্ত ট্রেন যোগাযোগ বন্ধ করে দেবো, যদি এই গরিবের আন্তনগর খ্যাত উত্তরা এক্সপ্রেস চালু করে এই অঞ্চলের মানুষের সুযোগ সুবিধার যদি ব্যবস্থা করে দেওয়া না হয়।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
উত্তর এক্সপ্রেস চালু চাই।
চালু চাই, চালু চাই।
উত্তর এক্সপ্রেস, উত্তর এক্সপ্রেস চালু চাই, করতে হবে।
চালু করো, করতে হবে। উত্তরা এক্সপ্রেস, উত্তরা এক্সপ্রেস।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে।
সম্মানিত উপস্থিতি, আপনারা আজকে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবার জন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে মিডিয়ার ভাইরা যারা আছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং প্রশাসনিক কর্মকর্তা কর্মচারী ভাইরা রয়েছেন তাদের প্রতি ধন্যবাদ জানিয়ে, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন কর্মসূচি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।